এই মজুর পেছন কেন?
হ্যাঁ?
মজুর পেছন কেন?
আমি আরেকবার ওইখানে বসে গন্ধ লাগছিল।
গন্ধ গেল?
আব্বাস ভাই।
আর লাগি তুমি চলে গেল এদিকে।
তুই হিসাবে তাকাই রয়ে বলতো গানটাই শুনছি।
বর্ডার ঢুকে গেলে আর অসুবিধা নাই তো?
অসুবিধা নাই। বর্ডার এখানে কি বর্ডারে পুলিশ থাকে, সব আছে ওখানে।
লুকোচুরি লিখে দিয়েছে এখানে।
তাহলে বর্ডারে এমনি থেকে দেখি, দূর থেকে দেখবো। হ্যাঁ,
আরে কাছে তো দেখো, গাড়ি তো থাকবে।
বর্ডার কোলে কোলে যায়, সন্ধ্যাবেলা।
সন্ধ্যা যায়, সন্ধ্যা এই উঠে যায়। না না, গুলি করবে।
অত সোজা না।
গুলি করবে, মর যাবো।
আম কি আছে?
ভারতের লোক গুলি করে না।
আমরা ধীরে ধীরে কথা
মোদিকে একটা ফোন করতে হয়ে যাবে।
ওইদিকে গুলি করবে, ওইদিকে বর্ডার ওইদিকে।
ওপারে গুলি করবে, এপারে গুলি করবে।
এপারে গুলি
এপারে তো আমাদের।
তাহলে মধ্যে দিলে এইখানে, ওইখান থেকে তো ঠেকো, ওইখান থেকে দেখে নেবো। আবার কি কি হবে এখানে? খারাপ রাস্তা।
চলো আর চলো।
চলো, ঠিক চলো।
চলো না।
মেয়েদের মালদা চলছে এখনটা।
গাড়ি কিন্তু কোনো গাড়ি নাই এদিকে।
এদিকে কোনো গাড়ি নাই।
এদিকে কিন্তু কোনো গাড়ি নাই।
বন্ধ আছে।
গাড়ি আছে। বড় খুলবে, পাথর লোড দেবে, ভাঙানো ঠিক হবে। ওখানে পাথর লেগেছে, এই ডিপো বলছে না, ওই ডিপো থেকে লোড করবে, সঙ্গে ডেলি 2 কিলোমিটার ঠিক মারে। সব 10 টাকা, সব 10 টাকা। সব 10 টাকা, সব 10 টাকা। আর এই পুরাতন রাস্তাগুলো কিনলে এখানে।
আরে আশেপাশে।
এগুলো সব পাথর লেগে ডিপো মারে।
শান্তি গো।
এটা কলা দেখেছিল নাকি?
ওই সামনে পর্যন্ত ইয়ে আছে।
ওই দেখো, ওই টাওয়ারটার কাছে শেষ।
আরো সামনে পর্যন্ত ডিপো আছে সব। পাথরের ডিপো।
পাথরের ডিপো সব। ইউপি গাড়ি, সব ইউপি গাড়ি।
এইসব গাড়ি এখানে লাগাইছে
এই দেখো আম, এই দেখো দুইটা কত।
এইখানে মালদা।
মনোল, ব্যাগ লোড করেছিলেন?
আম পাওয়া যাবে না?
গাছে।
পারছে তো।
মনের মতন আগে পুঙায় ঠেকে নিতে হবে।
আম পাবা, মেছিল পাবা, সব পাবা।
না, এখানে মাথান থাকলে ওদের কাছে পাওয়া যাবে তো।
তো
ওই তো পাট্টা বাংলাদেশ। একে জিজ্ঞেস করা যাবে। এই তো
হ্যাঁ?
যেতে দিছে।
যেতে বলছে না, আর দেবে, জিজ্ঞেস করতে হচ্ছে না।
ও গাড়ি পার্কিং থাকে।
দিচ্ছে তো।
দাঁড়াও। আচ্ছা, এটা আপনি এখানে কোথায় এখন অবস্থান করছেন? একটু উঠে দাঁড়ান।
মাহাদীপুর বর্ডার।
বাংলাদেশের লোকজন সব কিছু দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে ওই লোকগুলো কোথাকার?
ও লোকগুলো এখন বাংলাদেশে।
এখান থেকে আপনাকে বাংলাদেশ যেতে হলে পাসপোর্ট দেখিয়ে তবে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাসপোর্ট।